আপনি একটা ভিডিও করেন, ছেড়ে দেন ওনাকে, ওনাকে ভিডিও করেন। মুখটা এরকম দিয়ে দেন, মুখটা এরকম দিয়ে রেখে দেন। হ্যাঁ, তুমি মুখটা যখন না দেখা যায়, একটু পর্দার সঙ্গে থাকুক। এর আসল রূপ দেখেন, দেখেন। নাম কি?
ফতেমা।
দেখেন। ফাতেমা, বিসমিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে চোখ খোলো, আল্লাহর হুকুমে চোখ খোলো, আল্লাহর কালামের সলি ওসিলাতে তুমি চোখ খুলে দাও। দূরে সরে যান, একটু দূরে সরে যান, ভিডিও করেন। মুখটা এরকম ধরেন, মুখটা পর্দার সঙ্গে রাখেন, চোখ দুটো খুলে রেখে দেন, চোখ দুটো খুলে রেখে দেন, মুখটা পর্দার সঙ্গে রাখেন। ঝপ করে, ঝপ করে চোখটা বুঝাও। বিসমিল্লাহ রহমান রহিম। হে আল্লাহ, এই রোগীর শরীর যে সমস্ত জিনদের আমি কতল করেছি আল্লাহ তুমি দেখো তো, দেখো তো তোমার আশেপাশে কিছু আছে কিনা। চোখ বুজিয়ে তুমি দেখো তোমার পাশে আছে কিছু পড়ে আছে কিনা, দেখো, দেখো তো
সব পড়ে রয়েছে।
কি আছে পড়ে, দেখো তো কজন পড়ে আছে, গলা কাটা মানুষ পড়ে আছে।
গলা কাটা মানুষ। হুম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কজন পড়ে আছে দেখো তো।
তিনজনা।
ও ঠিক আছে, ইনশাল্লাহ তুমি চোখ খোলো, চোখ খুলে তুমি চোখটা মুছে নাও। তোমার কাছে তিনজন খবিস কঠিন ধরনের জিন ছিল, তোমাকে বহুদিন থেকে অনেক রকম অনিষ্ট করেছে, স্বামী স্ত্রী অনেক রকম বাধা বিঘ্ন করেছে, আরও শারীরিক দিক দিয়ে অনেক রকম অত্যাচার করেছে। তারা যেতে চাচ্ছিল না, ইনশাল্লাহ তাদেরকে দুনিয়া থেকে পুরো বিদায় দিয়ে দিয়েছি। তুমি সম্পূর্ণ ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে
আর কোনো সমস্যা না তো ভাই?
ইনশাল্লাহ, কোনো রকম ব্যাপার নেই। মাথা খোলো, মাথা তোলো, তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। পানি নাও, একটু খাও, আর চোখ মুখ ছিটে দাও। তাহলে এ চোখ বুজিয়ে গলা কেটে গেছে কি না কেটে গেছে সব দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম না, ও দেখতে পেলো, রুগী দেখতে পেল।
না,
এটাই তো আল্লাহর কালামের মানে শক্তি।
ওর গলায় লেগেছে।
ইনশাল্লাহ তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। গলা লেগেছে তো? এই নাও,
লাগবে তো বাবা, সে যা ভাইজাব, উফ, কত
একটুখানি তুমি তেল নাও, লে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাখো, তোমার গলার ব্যথা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
কত শক্তি প্রয়োগ করতে হয়েছে।
গলায় দাও বিসমিল্লাহির রহমানির রহিম বলে গলায় দাও তো, দেখুন তোমার গলা বেদনা এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
কাটাখাল যেতাম আর শুধু মানে ওরা সেভাবে করতো না।
দেন এটা বন্ধ করে দেন ভিডিওটা। আমার দিকে দেখো, আমার দিকে তাকান, ঠিক আছে।